রবীন্দ্রনগরে ব্যবসায়ীর বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনায় রাজস্থানের আজমির থেকে গ্রেফতার অন্যতম অভিযুক্ত, মোট গ্রেফতার চার। গত বুধবার রবীন্দ্রনগর থানা এলাকার পাঁচুর গাজীপাড়ায় একটি পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হয় ব্যবসায়ী শেখ তাজউদ্দিনের দেহ, বয়স চল্লিশ। তার বাড়ি কলকাতা পুরসভার একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের রাজাবাগান থানা এলাকায়। ষোলোই জুলাই থেকে নিখোঁজ ছিলেন তাজউদ্দিন। পরের দিন সতেরো তারিখ মহেশতলা থানা এলাকার আকরা মাদ্রাসা সংলগ্ন একটি জায়গা থেকে তার স্কুটি উদ্ধার হয়। তাজউদ্দিনের পরিবারের লোকজন থানাতে নিখোঁজের ডায়েরি করেন। পরিবারের লোকজনের অভিযোগের ভিত্তিতে খুনের ধারায় মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। আগেই তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ। এরপর রাজস্থানের আজমির থেকে গ্রেফতার হলো আরও এক অন্যতম অভিযুক্ত হাসানুল হক গাজী ওরফে মিঠু। তাকে ইতিমধ্যেই ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে কলকাতায়। সোমবার অভিযুক্ত হাসানুল হক গাজীকে আলিপুর আদালতে পেশ করা হলে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De বলেন, ব্যবসায়িক লেনদেনের কারণে এই ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। ব্যবসায়ী তাজউদ্দিন শ্বশুর বাড়ি থেকে বাড়িতে ফেরার কথা ছিল, কিন্তু দু থেকে আড়াই ঘন্টা ধরে কোনো যোগাযোগ করা যাচ্ছিল না, ফোন সুইচ অফ বলছিল। এরপরই খোঁজ খবর শুরু করা হয় তার। প্রথমে জাহিরুল নামে একজনকে গ্রেফতার করা হয়। জাহিরুলকে গ্রেফতারের পর জানা যায় একটি ফেক সিম কার্ড ব্যবহার করা হয়েছে। এরপর গ্রেফতার করা হয় ইমরাজ এবং নজরুল ইসলামকে। এদের মারফত ফেক সিম কার্ড গিয়ে পৌঁছয় হাসানুল হক গাজীর কাছে। হাসানুল হক গাজী ব্যবসায়ী তাজউদ্দিনকে নিজের বাড়িতে ডাকে ফোন করে। ডাকার পরবর্তীতে তার বাড়ির মধ্যেই খুন করে। এরপর বস্তার মতো দেহ ঢুকিয়ে বাড়ির পিছনে পরিত্যক্ত জায়গায় ফেলে দেয়। ঘটনায় মোট গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো চার। এই ঘটনায় আরও গ্রেফতারের সংখ্যা বাড়তে পারে বলে পুলিশের অনুমান। তদন্তের স্বার্থে পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে সবটা বলা হচ্ছে না। রবীন্দ্রনগর থেকে শেখ মনির report, R G M dot news. Like, share, follow করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
জুলাই আমাদের কাছে সাড়ে দশটা নাগাদ থানাতে খবর আসে, রবীন্দ্রনগর থানায়, যে তাজউদ্দিন বলে এক ভদ্রলোক, যার অসুস্থ স্ত্রী পুত্রকে উনি লাস্ট ফোনটা যেটা করেছিলেন, তার শ্বশুরবাড়ি থেকে বাড়িতে ফেরার কথা ছিল within twenty thirty minutes, but উনি প্রায় দু আড়াই ঘন্টা ধরে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না, ওনার ফোন সুইচ অফ আছে। সেজন্য ওরা থানায় যোগাযোগ করেন, আমরা তখন থেকে তার খোঁজ শুরু করি। তারপরে এই এই প্রসেসে, এই ইনভেস্টিগেশনে যেটা পরপর আমাদের আস্তে আস্তে খুলাসাগুলো হয়, আস্তে আস্তে রেভেলেশনগুলো হয়, সেই অনুযায়ী আমরা প্রথমে যেটা লাস্ট কল ওর ফোনে হয় সেটা সূত্র ধরে আমরা জাহিরুল বলে একজনকে অ্যারেস্ট করি। জাহিরুলের পর আমরা বুঝতে পারি যে একটা ফেক সিম ব্যবহার করা হয়েছে, যেটা জাহিরুল এবং তার মাঝে ভায়া, যার ওর ডাকনাম হচ্ছে প্রিন্টার, মানে ইমরাজ, ইমরাজ, জাহিরুল, এদের নজরুল ইসলাম অ্যালিয়াস প্রিন্টার, এদের থ্রু দিয়ে এই সিমটা যে পৌঁছয় মিঠু বলে একজনের কাছে।
আমাকে ইউজ করা হয়েছিল। আমার আমার সাথে কোনো দুশ্মনী ছিল না।
ও হচ্ছে, ওর পুরো নাম হচ্ছে হাসানুল হক কাজী।
আমার বাড়িতে ইউজ করা।
তো যেটুকু আমরা এখন পর্যন্ত পেয়েছি তদন্তে,
কেন মারলেন?
এটা ব্যবসায়িক একটা লেনদেন এদের মধ্যে ছিল আগে থেকে, তো সেই টাকা পয়সার ধার নেওয়া এবং ফেরত দেওয়া, এটা কেন্দ্র করে একটা এদের মধ্যে টেনশন তৈরি হয়।
কেন মারলেন একটু বলুন। হ্যাঁ, কে মেরেছে? কে মেরেছে? কে মেরেছে? কে মেরেছে? হ্যাঁ, আপনারা কতজন ছিলেন?
তখন এই মিঠুর বাড়িতে এই একটা ফেক সিম দিয়ে ওকে তাজউদ্দিনকে টাকা ফেরত দেবো এরকম একটা প্রলোভন দিয়ে আনানো হয়, যেটা রবীন্দ্রনগর পাঁচ নম্বর ওয়ার্ডে।
কতজন ছিলেন? মোট কতজন
ওই বাড়িতেই ওকে একটা চপার এবং ধারালো এবং কিছু ভারী লোহার ইয়ে দিয়ে ওকে ইনজিওর করা হয়। এই সাকাম টু his injuries. তাজউদ্দিনকে মারার পর তার ওখান থেকে যতটা সম্ভব ওরা পেরেছে এভিডেন্সগুলোকে লোপাট করার চেষ্টা করেছে। ওটাকে রক্ত ফক্ত ধুয়ে মুছে বডিটাকে বাড়ির পিছনে একটা ডোবার মধ্যে ডাম্প করা হয়। তো আমরা যখন যেটা আমাদের দরগা পুলিশ স্টেশন আজমির শরীফ, ওখানে ওরা আমরা we could zero down his location, আমাদের টিম যেয়ে ওখান থেকে যখন নিয়ে আসে, তারপরে আমরা অনেকটা আরও তথ্য পেয়েছি।
ফাঁসি চাই, কারণ মিঠুর বাড়ি থেকে বডি বার হয়েছে, মিঠুর বাড়িতে মিঠুর বাড়ির মধ্যে হয়েছে।
এটা নিশ্চিতভাবে তদন্তের স্বার্থে আমরা পুরোটা এখনই প্রকাশ করব না। এটুকু বলতে পারি যে খুব শীঘ্রই আরও এই কেসে যারা যারা পুরো এই প্রসেসের মধ্যে যারা যারা জড়িত, যারা কাউকে লুকাতে সাহায্য
ও মিথ্যা কথা কিছু মিথ্যা কথা বলেছে। আমরা সবাই সকলের একটাই দাবি, ওর ফাঁসি
কে কে জড়িত আছে বলে মনে হচ্ছে
করেছে, এভিডেন্স লুকাতে সাহায্য করেছে বা অন্য কোনোভাবে ইনস্টিগেট করেছে, প্রত্যেককে আরও further arrest will be made in this regard.
আমির আলী, Rintu আছে, আরে মিঠু, আরো
আর এদের
কতজন অ্যারেস্ট হয়েছে আর
অনেকে আছে।
প্রত্যেককেই এখন আমরা কোর্টের কাছে আমরা রিমান্ড
কজন বাকি আছে?
বাকি আছে।
আপিল করেছিলাম এবং কোর্ট সেটা মঞ্জুরও করেছে যে মিঠুকে আমরা আজকেই আট দিনের জন্য পুলিশ রিমান্ডে পেয়েছি।
আর যে ওর বাচ্চাকে ছাড়াতে এসেছিল আফতাব খান, তাকেও যেন আইনের আওতায় আনা হোক।
ধন্যবাদ।
ওর বাচ্চাকে যখন ছাড়িয়ে নিয়ে যায় বিনা আইডেন্টিফাইয়ে নাবালক বলে তাকে ছেড়ে দেওয়া হয়।
আমি এটাই বললাম ওই জন্য যে এখন পর্যন্ত যতটা তথ্য আছে, কারণ ইত্যাদি সবটাই যতটা বলা যায় সেটা আমরা তদন্তকে হ্যাম্পার না করে
এখন এর শুধু শাস্তি চাই ফাঁসি, শুধু ফাঁসি।
আমির আলী আর রিন্টু এই দুটো মিসিং আছে এখনো পর্যন্ত, এখনো এই দুজনকে পাওয়া যাচ্ছে না,
অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এর পরবর্তীকালে যদি থাকে, এটা মোরললেস এটুকু আমরা প্রাথমিক স্তরে এখন পর্যন্ত পেয়েছি তদন্তে।
এই দুটো, এটা হচ্ছে আমির আলী, একটা হচ্ছে এই এই দুটো।
এই ক্রিমিনাল এরা।
এরপরে যদি আরও যার যেরকমভাবে ইনভলভমেন্ট থাকবে,
এদের দুজনকে পাওয়া যাচ্ছে না এখনো।
মোট কতজন মিলে মেরেছে?
এই ব্যাপারে যার যার কমপ্লিসিটি আছে, we look into all the aspect
ওইটা তো স্যার প্রশাসন বলতে পারবে।
এখন কতজনকে ধরেছে?
এখন তো দুজনকে ধরা হয়েছে,
এবং অ্যাকর্ডিংলি অ্যারেস্ট will be made.
এখনো কজন ধরতে বাকি আছে?
এখনো দুজন দুজন তো মেন আসামি, দুজনকে এখনো বাকি।
এখন পর্যন্ত চারজন।
এর সঙ্গে আরো আরো হয়তো অনেকে জড়িত থাকতে পারে, তো ওইটা পুলিশ পুলিশের কাজ করবে। আমার পুলিশের উপরে খুব আস্থা আছে। আমাকে পুলিশ খুব কাজ করেছে, আমাকে বড়বাবু বড়বাবু খুব সমর্থন করেছে আমাকে। আমাদের যে এসআই কেসের আয়ো ছিল কবির বাবু, উনিও খুব সহযোগিতা করেছে আমাকে। একশো উনচল্লিশ ওয়ার্ডের কাউন্সিলর বাচ্চুদা, উনিও আমাকে খুব প্রচুর হেল্প করেছে। যে যে করেছে আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকবো
যেভাবে যে
আজকে যা
জিন্দিগি ভর।
নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি ছাড়া আর কিছু না।
ছাড়া আর কোনো কিছু না। আমার
জগন্নাথ ফাঁসি চাই,
আমাদের কিচ্ছু চাই না, খালি ফাঁসি চাই,
স্তরের কাছে, আমাদের সিএম মমতা ব্যানার্জির কাছে আমার একটাই আবেদন, এ যা নৃশংসভাবে হত্যাটা হয়েছে এর বদলে ওদের ফাঁসি চাই।
যে যে
যেই কটা কেসের
আর কিচ্ছু চাই না, ফাঁসি চাই।
যে অভিযুক্তকে এখন নিয়ে গেল, ওকে কোথা থেকে অ্যারেস্ট করেছে?
আসামি ওকে আজমির আজমির শরীফ দরগা থেকে ওকে অ্যারেস্ট করেছে।
নাম?
ওর নাম হচ্ছে মিঠু। এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত, আমি তো সবার ফটো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে চার পাঁচ জনা এই ঘটনার সঙ্গে জড়িত আছে, আমি চাই কঠিনতম কঠিন শাস্তি, যেন ফাঁসির অর্ডার এদেরকে সরকার থেকে ফাঁসির অর্ডার যেন এদের হয়। আলী গাজী যে তাজউদ্দিন মারা গেছে, আমি ওনার ভাইরা ভাই হই, ছোট ভাইরা ভাই।
আপনি এখন কি চাইছেন?
আমার স্বামীকে যে মেরেছে আমার ওটা আমি তার বদলা আমি নিতে চাচ্ছি না। আমি যেন ওরাই যেন আমার স্বামীকে মেরেছে, যেন আমার স্বামীকে যেন আমি ওদেরকে যেন হত্যা করে যেন দেখতে পাই। ওদের ওদের যেন যেন আমার স্বামী যে মেরেছে ওদের যেন আমি শাস্তি দেখতে পাই। আমার দুটো বাচ্চা রয়েছে, আমার স্বামী কান্নায় একলা, আমার স্বামী, আমার দুটো, আমার কেউ নেই। আমার দুটো স্বামী, আমার বাচ্চা দুটো কি হবে? আমার দুটো বাচ্চা, আমি যেন ওদের যেন শাস্তি পাই। আমি অনুরোধ করছি যে আমার ওদের ওদের মুক্তির কাছে আমাদের যেখানে আমার খবর যেন চাই, আমার স্বামীর দুটো বাচ্চাটাকে যেন কিছু কিছু যেন সাহায্য যেন করুন, যেন ভবিষ্যতে আমি।
এদের ভবিষ্যতের জন্য আপনি।
থেকে বার হয়ে স্কুটি নিয়ে বার হয়। বার হওয়ার পরে তার স্কুটিটা আমরা উদ্ধার করি রাত আড়াইটার সময়, মানে সতেরো তারিখ ভোরে আর কি, মহেশতলা থানার অন্তর্গত আকড়া স্টেশন সংলগ্ন মাদ্রাসার পাশ থেকে। সে তার গাড়িও এখন মহেশতলা থানার আন্ডারেই আছে। পেয়েছি রবীন্দ্রনগর থানায় লিখিত জিডি করা হয়, পরে উনিশ তারিখে ওটা এফআইআরও হয়। হয়েছিল ওয়াইফকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিল। ডাক্তারখানায় যাওয়ার পরে ওর ওয়াইফ বললো অনেকদিন বাপের বাড়ি যায়নি, চলো একটু বাপের বাড়ি যাই। বাপের বাড়ি গিয়ে ও ওর ওয়াইফকে এবং একটা সাত বছরের মেয়েকে শ্বশুর বাড়ি রেখে বার হয়েছে। বললো আমি একটু পরে আসছি, বাস ওই একটু পরে আসছি বলে বার হয়েছে, তারপর থেকে আর কোনো খবর নেই। পরে যখন রাত দশটা সাড়ে দশটায় যখন আমরা ফোন করি তখন থেকে তার ফোন সুইচ অফ আসছে। অফ আসতে রাত বারোটা যখন বেজে যায় আমরা আবার খোঁজাখুঁজি চারিদিকে আরম্ভ করি এবং আমাদের লোকাল থানা রাজাবাগানকে জানাই। রাজাবাগানকে জানাতে রাজাবাগান বলল যেহেতু এটা হয়েছে রবীন্দ্রনগর থানার আন্ডারে, আপনারা রবীন্দ্রনগর থানায় যান। আমরা ওই রাতেই, সেদিন রাতেই ষোলো তারিখ রাত, মানে সতেরো তারিখ ভোরে আর কি, একটার দিকে রবীন্দ্রনগর থানাতে আমরা জিডি করি। একজনকে মুর্শিদাবাদ থেকে নিয়ে এসছে আর চার পাঁচ দিন আগে, সেও এখন থানায় আছে। আরও একজন আছে, আজকের একজনকে করতে সেই বডিটাকে খোঁজ দেয়, রিন্টু নাকি রিন্টু কি নাম আছে ওই, যেটা থানা বলছে। সে এখন নিখোঁজ, তার খোঁজ চলছে। আমার নাম মঈনুদ্দিন হালদার, মৃতর কাকা হয়।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।